নির্দিষ্ট স্কুল ফির থেকে বেশি স্কুল ফি নেওয়ারঅভিযোগ উঠল কাকিনাড়া কাটাডাঙ্গা নর্থ জনতা আর্য বিদ্যালয়ের কর্তৃপক্ষের বিরুদ্ধে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রাজ্য সরকারের পক্ষ থেকে স্কুলে 240 টাকা স্কুল ফি নেওয়ার কথা থাকলেও নির্দিষ্ট 240 টাকার বিল দিয়েও তার থেকে বেশি ছাত্রছাত্রীদের থেকে টাকা নেওয়া হচ্ছে বলে অভিযোগ কাকিনাড়া কাটাডাঙ্গা নর্থ জনতা আর্য বিদ্যালয়ের কর্তৃপক্ষের বিরুদ্ধে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিভাবকেরা অভিযোগ করেন, 240 টাকার বিল দেওয়া হলেও বিভিন্ন ছাত্রছাত্রীর কাছ থেকে বিভিন্ন রকমভাবে বেশি টাকা নেওয়া হচ্ছে।
कौन पढ़ता है?
कौन पढ़ता?
मेरा लड़का पढ़ता है।
लड़का पढ़ता है।
हाँ।
तो फीस कितना लेता है?
फीस लेता है 500 लेता है, 600।
बिल तो देता है 240।
हाँ, 240 रुपये देता है।
ओरिजिनल 240 का ही है।
हाँ।
বিক্ষোভ আছে।
একটা বিক্ষোভ এটা হচ্ছে কি, এখানে 7 নম্বর ওয়ার্ডে জনতার বিদ্যালয় স্কুলে বাচ্চা যেগুলো আছে ওনার অসুবিধা হচ্ছে। কি অসুবিধা হচ্ছে? এখন তো যার অ্যাডমিশন চার্জ নিচ্ছে, ওটা চার্জ তো 900, 800, 700 এমনি নিয়ে যায়, ঠিক আছে?
বিলে তো 240।
হ্যাঁ, এটা হচ্ছে কি প্রমাণ কি 200 আপনার 40-এ আর এখন আপনার দিচ্ছেন, তাহলে আপনার যে 900 কেন নিচ্ছেন? 240-এ আপনার স্লিপ মধ্যে লিখে দিয়েছেন, আর 700 800 টাকা কেন নিচ্ছেন?
মানে বিলে 240, নিচ্ছে 900।
হ্যাঁ। হ্যাঁ, 900। এটা কি আপনার? তা আমি হেড স্যারকে জিজ্ঞেস করলাম, তো যে হেড স্যার বলছে কি সরকার আমাদের টাকা দিচ্ছে না, আর যার হচ্ছে এর মধ্যে করে হতে আমার পকেটে ইলেকট্রিক বিল, মেনটেনেন্স এইসব নিয়ে আমি 900 টাকা ধরেছি, 800 টাকা।
এটা তো সরকারি।
অপরদিকে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুরজ শ্রীবাস্তব জানান, যে টাকা পড়ুয়াদের থেকে নেওয়া হচ্ছে তার নির্দিষ্ট বিল দেওয়া হচ্ছে। এর পাশাপাশি তিনি দাবি করেন, রাজ্য সরকার থেকে স্কুল পরিচালনা খাতে যে টাকা প্রতি বছর দেওয়া হয় সেই টাকার 25% টাকা এসেছে, যে কারণে তাদের এই অতিরিক্ত টাকা নিতে হচ্ছে স্কুল পরিচালনার জন্য।
240 টাকা ফিসটা ক্লাস 8 অব্দি আছে, প্রথম কথা। আর সরকার আমাদের আগে অনেক অনুদান দিত, একটা স্কুল কম্পোজিট গ্র্যান্ট বলে গ্র্যান্ট দেওয়া হতো স্কুলকে, 1 লাখ টাকা বছরে পেতাম আমরা এই বিজলি মেনটেনেন্সের জন্যে। সেটা সরকার দেয়নি এবছর, 25% দিয়েছে তার। আর আমরা 900 টাকা নিচ্ছি কেন? আমরা পুরো বিল দিচ্ছি, বিলে পুরো আছে।
900 টাকার বিলটা তো আপনারা দিচ্ছেন।
এই তো দেখুন না আপনি, গার্জেন তো আপনাকে এক বিল দিচ্ছি আমি।
ঠিক আছে না, বলছি তো সরকারি স্কুল তো আপনাদের টাকাটা বন্ধ করলো কেন?
হ্যাঁ, সেটা সরকার বলতে পারবে, আমি কি করে বলবো?
আপনার চিঠি করেছে, সরকার তো টাকা দিচ্ছে না,
কি করে হয়তো দেবে, এখন এখন জানি না তো, দেয়নি এই বছর হবে।
সরকার দেয়নি বলে আপনি এই ডোনেশনটা নিচ্ছেন।
জি হ্যাঁ,
তা কোন ক্লাসে কি কি নিচ্ছেন?
আমরা আর কি কি দিচ্ছি একটু বলি? কি কি দিচ্ছি না না, কি কি দিচ্ছি তার পরিবর্তে সেটাও একটু আমরা দেখুন, ওই যে স্যার ব্যাগ লাগিয়ে 300 টাকা যে স্টেশনারি মেটেরিয়াল আছে, আর্ট অ্যান্ড ক্রাফট মেটেরিয়াল আছে, জুতো দিচ্ছি, জুতোর মাপ নেওয়া হচ্ছে, অজন্তা কোম্পানি থেকে জুতো কিনে দেবো সব বাচ্চাকে, যাতে জুতো পরে বাচ্চারা।
মানে কি কি নিচ্ছেন মানে?
এগুলো আইডেন্টি কার্ড দিচ্ছি বানিয়ে। সো টোটাল আমি এটা স্কুল ফান্ডস থেকেই করছি, কারো কাছে কোনো ডোনেশন চাইনি, কেউ দেবেও না।
स्वीपर करके बोल दीजिए।
সুইপার আছে, সবাইকে দিতে হয়।
क्लार्क स्कूल में नहीं है स्वीपर नहीं।
ক্লার্ক নিয়ে স্কুলে 10 বছর হয়ে গেল, পার্ট টাইম ক্লার্ক রাখতে হয়েছে, ক্লার্কই নেই। 2014 সালে রিটায়ার করেছে, এখন অবধি কেউ জয়েন করেনি ক্লার্ক। খরচা তো আছে, হ্যাঁ।
এই জুতো জুতো থেকে আরম্ভ করে বই থেকে সব আপনারা দিয়ে দিচ্ছেন, এর জন্য টাকাটা নিচ্ছে না হয়।
হ্যাঁ। জি হ্যাঁ, yes।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।